ইন্ডিয়ান গ্যালাক্সি পার্টি ড্রেস, একেবারে সফট সিল্কের ভিতর অরিজিনাল ইন্ডিয়ান এই গ্যালাক্সি পার্টি ড্রেসগুলো আপনি সারা বাংলাদেশের যেখান থেকে কিনেন 4500 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। বাট আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অর্ধেক প্রাইজের অনেক কম প্রাইজে। জামাতে কাজ করা, ওড়নাতে কাজ করা, সালোয়ারে কাজ করা, ফুল ড্রেসটাতে কাজ করা আছে। এবং প্রাইসটা অবশ্যই শুনবেন, শোনার পরে তারপরে যাবেন, এছাড়া কিন্তু যাবেন না, রিকোয়েস্ট রইল। কারণ আজকে আমরা একেবারে অর্ধেক প্রাইজে কিন্তু দিয়ে দিব ইন্ডিয়ান গ্যালাক্সিগুলা, যেটা সারা বাংলাদেশে কেউ কোনোদিন দিতে পারে নাই, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা আপনাদের দিব। দেখেন এইটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালাক্সি, যেখানে স্টোনের কাজ করা আছে গলার মধ্যে, ফুল ড্রেসটাতে কিন্তু সুতার কাজ করা আছে অসম্ভব সুন্দর করে। দেখেন এইখানে আপনি কি পেয়ে যাচ্ছেন, এইখানে কিন্তু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যানেল কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই প্যানেলটা কেটে আপনারা হচ্ছে নিচে লাগাই দিবেন। আর এখানে কিন্তু ফুল ড্রেসটার মধ্যে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং স্টোন ওয়ার্ক তো করাই আছে খুবই সুন্দরভাবে। এটা ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন সফট সিল্কের মধ্যে। আর এখানে যদি আমি সালোয়ারটা দেখাই, দেখেন সালোয়ারটা ফুল সালোয়ারে কিন্তু কাজ করা আছে, অসম্ভব সুন্দরভাবে কিন্তু ফুল সালোয়ারের মধ্যে কাজ করা আছে অসম্ভব সুন্দরভাবে, ঠিক আছে। এত বড় সালোয়ার এবং ফুল সালোয়ারে আপনার সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, তারপরে কিন্তু প্যানেল করা আছে, খুব চমৎকার ভাবে কিন্তু কাজটা এখানে করে দেওয়া আছে। আর এইখানে আপনি পেয়ে যাচ্ছেন কি, এইখানে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা এত সফট, এত সুন্দর, আসলে বলে বোঝানো যাবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু খেয়াল করে দেখাই দিব, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে যেটা বললাম ঐতিহাসিক একটা প্রাইস হবে, যেই প্রাইসে সারা বাংলাদেশ থেকে আপনি কিনতে পারবেন না, একেবারে স্টুডেন্ট বাজেটে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই সফট সিল্ক ইন্ডিয়ান ড্রেসগুলা পেয়ে যাবেন। সো এটার মধ্যে দেখেন আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি জাস্ট কালার গুলা দেখাই দিব, যার যেটা লাগে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা দেখেন সবচাইতে সুন্দর একটা কালার, সবচাইতে চমৎকার একটা কালার। এটার মধ্যেও কিন্তু আপনি এখানে প্যানেল পেয়ে যাবেন, সাইডে হাতার কাপড় পেয়ে যাবেন। এই প্যানেলটা কেটে নিচে নিচে লাগাই দিবেন, আর স্টোন ওয়ার্ক তো পাবেনই, ফুল ড্রেসটাতে সিকোয়েন্স প্লাস সুতার কাজ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এইখানেও আপনি পেয়ে যাচ্ছেন কি কি আমি একটু দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, এই যে দেখেন ফুল স্যালোয়ারের কাপড়টাতে কিন্তু সুতার কাজ করা এবং স্যালোয়ারে কিন্তু নিচে কিন্তু একটু খেয়াল করে দেখবেন প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, এই যে নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু এখানে আছে।
সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন দোপাট্টাটা সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আসলে ইন্ডিয়ান পাকিস্তানি যে ড্রেসগুলো, এগুলোর কোয়ালিটি আসলে অন্যরকম, খুবই সুন্দর। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এরপরে আরো সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি এবং প্রাইসটা যেটা বললাম, মার্কেটে গেলে কিন্তু এই প্রোডাক্টগুলো 4,500 থেকে 5,000 টাকার নিচে কিনতে পারবেন না। আমাদের কাছে পাবেন অর্ধেক প্রাইজেরও কম প্রাইজে, অনেক কম প্রাইজে, অনেক কম প্রাইজে। আমি প্রাইসটা এখনই বলে দিব, সবাই ভিডিওটা শেয়ার করতে থাকেন। দেখেন এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন। এখানেও কিন্তু সাইডে প্যানেল দেওয়া আছে, ফুল সালোয়ারে কিন্তু কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন, ফুল সালোয়ারে কাজ করা, সালোয়ারে কিন্তু প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক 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 সুন্দর। সো চাইলে এটাও আপনি নিয়ে নিতে পারেন ঐতিহাসিক প্রাইসে, যেই প্রাইসটা সারা বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। এবং লাস্ট যে কালারটা আছে, এই কালারটা দেখাবো আর প্রাইসটা বলে দিব। সো সবাই যারা হচ্ছে ঈদের ড্রেস কিনেন মার্কেট থেকে আসলে 4,000 5,000 টাকা দিয়ে কিনে দরকার কি, আমাদের কাছ থেকে নেবেন একেবারে হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে, যত পিস খুশি তত পিস নেবেন, ঠিক আছে? আপনি ব্যবসা করার জন্য নিতে পারেন, আপনি ব্যবহারের জন্য নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান গ্যালাক্সি সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার প্যানেল দেওয়া আছে, প্যানেলটা নিচে লাগাবেন, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক দেখেন খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসাধারণভাবে কিন্তু ওড়নাতে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ। সো এই ড্রেসটা কত আমাদের কাছে, কত আমাদের কাছে এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1850 টাকায়। আপনি সারা বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে কিনেন 4 থেকে 4,500 বা 4,500 প্লাসের নিচে কিন্তু কিনতে পারবেন না। বাট আমাদের কাছ থেকে কিনবেন অরিজিনাল ইন্ডিয়ান গ্যালাক্সি মাত্র 1850 টাকা। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যাদের যতগুলো লাগে একটা করে স্ক্রিনশট ডান করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আর ঈদ কালেকশন যদি আপনি অর্ধেক প্রাইসে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখেন। Thank you so much.